টাকা দিয়ে পঞ্চায়েত ভোটের টিকিট পেতে হয় তৃণমূল কংগ্রেসের নেতাদের, এমনই মন্তব্য করলেন ভাঙড় দু নম্বরের ভোগালী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মোদাসের হোসেন। রবিবার ভাঙড়ের কোচপুকুর এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় এই মন্তব্য করেন। নাম না করে ভাঙড়ের পঞ্চায়েত সমিতির সদস্য আরাবুল ইসলাম ও তার পুত্র হাকিমুল ইসলামের বিরুদ্ধে তিনি বলেন, দু হাজার আঠেরো সালে পঞ্চায়েতের টিকিটের জন্য পঁচিশ লক্ষ টাকা দিতে হয়েছিল, কিন্তু দু হাজার তেইশে আরও বেশি টাকা ডিমান্ড করেছিল, আমি দিতে পারিনি বলে পঞ্চায়েতে টিকিট পাইনি। তিনি এই সম্বন্ধে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।
মাল এবারে বেশি দিতে পারিনি, তুমি ঠান্ডা হয়ে বসো। মাল যদি একটু বেশি দেওয়া যেত তাহলে তোমার টিকিটটা পাকা পড়তে হতো। আমি আগেই বলেছি, পঞ্চায়েতে দাঁড়াও একটা মাল দাও, এর আগে ভিডিও তো শুনেছো, দেখেছো তো। পঞ্চায়েতে দাঁড়াও মাল দাও, প্রধান হও মাল দাও, উপপ্রধান হও মাল দাও। আবার দাঁড়াবার আগে এবারকার টাকার অফারটা অনেকটা বেশি ছিল, আমার আর দুবার পরিস্থিতি ছিল, এবার আর দুবার পরিস্থিতি ছিল না। যদি বললো পঞ্চায়েতে দেবো পঞ্চাশ লাখ, তোর টিকিট ফাইনাল, বুঝতে পেরেছ? আর যখন আঠারো সালে পঁচিশ লাখ দিচ্ছি তখন প্রধানটা ঠিক ছিল, তখন প্রধানটা ঠিক ছিল। তুমি ছাব্বিশ বছর ধরে একটা অঞ্চলের নেতৃত্ব দিচ্ছি, ষোলো বছর পঞ্চায়েত চালিয়েছি, আমার মতন লোকের তুমি মাইনাস করে দিচ্ছ। তোমার টাকার সাথে সম্পর্ক, তোমার লোকের সাথে সম্পর্ক নেই। একটা মিটিংয়ে ভোগালী টুয়ে যখন ডাক দিত অন্তত আট থেকে দশ হাজার লোক, আমরা জমায়েত করে যেতাম যে কোনো মিটিং মিছিলি, ওরে মেচ কেড়ে গেলুম আমি, আমার কর্মীরা মেচ কেড়ে গেল। আমাদের মতন লোকেরকে মাইনাস করা হয়েছে, টাকার রপা ছাড়াও কিছু বোঝে না। তাই এই মালের যাই বলুক না কেন, যাই বলুক না কেন, ওই মালের কথায় কান দিও না। সগাত বার নামে কি বললো, আঙ্গের নামে কি বললো, ওর কথায় কান দেওয়ার দরকার নেই। দুদিন পরে নিচে বয়েছে, দুদিন পরে টেবিল টেবিল চেয়ার গুছকেলে বাড়ি চলে যাবে, ওর উপায় নেই। পঞ্চায়েত প্রধান, একটা প্রধানের ক্ষমতা কি? যদি মেম্বার আর সঞ্চালক যদি না থাকে তার প্রধান চালাতে পারবে না। একটা পঞ্চায়েত সমিতির যদি কর্মদক্ষ পঞ্চায়েত সমিতির মেম্বার যদি ইউনাইটেড থাকে, ওর কিচ্ছু করার ক্ষমতা নেই। তার ব্যবস্থা সওগাত ভাই করে দিয়েছে, ওরে তার ব্যবস্থা করে দিয়েছে। তুই ওখানে বসেই থাক, বসেই থাক, দুদিন পরে ওই টেবিল চেয়ার যে গাড়িতে করে এসেছে ওই গাড়িতে তুলে বাড়ি যেতে হবে। এই হচ্ছে পরিস্থিতি।